ট্রাম্পকে ঢাকা সফরে আমন্ত্রণ জানালেন প্রধান উপদেষ্টা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশ সময় বুধবার 24 সেপ্টেম্বর নিউ ইয়র্কে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এই আমন্ত্রণ জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঢাকা সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। কূটনৈতিক সূত্রে জানা গেছে, দুই দেশের সম্পর্ক জোরদার করতে এবং ভবিষ্যৎ সহযোগিতার নানা দিক নিয়ে আলোচনা করার অংশ হিসাবেই এই আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা বিশ্বাস করেন, ট্রাম্প সফরে এলে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন সম্ভাবনার দ্বার খুলবে। বিশেষ করে বাণিজ্য, বিনিয়োগ এবং নিরাপত্তা সহযোগিতার ক্ষেত্রেও এ সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে ট্রাম্প কবে ঢাকায় আসবেন কিংবা এই সফর নিয়ে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কী হবে তা এখনও জানা যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এ সফর হলে আঞ্চলিক কূটনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, ট্রাম্প কি সত্যিই ঢাকা সফরের সিদ্ধান্ত নেন কিনা। তো ভিউয়ার্স, এই ছিল ট্রাম্প ও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের বিস্তারিত।